দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি সিরাজগঞ্জ রোড এক্সচেঞ্জে দাঁড়িয়ে আছি। এটা ঠিক রাজশাহীর পথে বা সিরাজগঞ্জ রোড এক্সচেঞ্জের যে মূল কেন্দ্র, সেখান থেকে প্রায় 0.75 কিলো দূরে আমি দাঁড়িয়ে আছি রাজশাহী রোডে। এখান থেকে একটা রোড পাবনার দিকে গেছে, আর একটি গেছে বগুড়ার দিকে এবং ঢাকার পথে। এটা 4 লেন হবে, একটা মাত্র পিলার। এখানে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আমি অনেকক্ষণ ছিলাম এখানে, ঘন্টা তিনেক আগে এসেছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই রডের বিষয় নিয়ে কথা বলবো। নিচে পাইলিং করা আছে 6টি, এবং 6টি পাইলিংয়ের উপর প্রায় 120টি 32 মিলিমিটার রডের উপর রডগুলোকে গেথে গেথে মিস্ত্রিরা ছিল। আমি এতক্ষণ ওদের ছবি নেইনি। প্রিয় বন্ধুরা, একটু ওয়েট করেছিলাম যে এখানে একটু আলো উঠবে বা আজকে আলোর স্বল্পতা আছে জন্য একটু দেরি করে শেষ পর্যন্ত স্বল্প আলোতেই আমাকে এটা ভিডিও করতে হচ্ছে। প্রিয় বন্ধুরা, প্রায় 120টি আছে এরকম 32 মিলিমিটার রড, এবং তার মধ্যে 12 মিলিমিটার রড দিয়ে গেথে গেথে মাঝখানটা পূরণ করছে এবং শক্ত করে একটার সাথে একটা সংযোগ দিয়ে চলেছে। এটা ঠিক রাজশাহী রোডের কাছে, এখান থেকে সোজা একটা বগুড়ার দিকে আর একটা ঢাকার পথে যাবে। প্রিয় বন্ধুরা, এর পরেরটা দেখবেন একইভাবে বেরিয়ে গেছে। আমি যে কর্নারে দাঁড়িয়ে আছি, উত্তর দিকে যাচ্ছি, উত্তর এবং পূর্ব কর্নার, আর এখান থেকে আরেকটা রাস্তা একটু সামনে গিয়ে ডবল ক্যাপ গার্ডার দিয়ে রাস্তাটা ঢাকার পথে ঘুরে বেরিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, সেটা আপনাদেরকে এখান থেকে দেখানো যাবে না। এই পিলারগুলো একটু পরে সিমেন্টেড করছে, এর আগে অন্যান্যগুলো করেছে। আমি 2-3 দিন এখানে এসেছি। আজকে 26 জুন বুধবার 2024। 4-5 দিন আগেও এসেছিলাম, আজকে অনেক সকালে এসেছি, অনেকক্ষণ বসেছিলাম, বিভিন্ন জায়গা ঘুরেছি, বিভিন্ন স্পটে গেছি। সব জায়গায় টুকটাক কাজ হচ্ছে, তোড়জোড় করে করে কোনো কাজ হচ্ছে না। বিভিন্ন কন্ট্রাক্টর বিভিন্ন কাজ হাতে নিয়েছে, সেগুলো এগিয়ে নিয়ে চলেছে। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, এটাও কিন্তু ডবল, নিচে 6টা পাইলিং আছে এবং উপরে 120টা 32 মিলিমিটার রড দিয়ে এই পিলারটা নির্মাণ করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই যে দেখছেন, এটা হলো সংযোগ, ডবল ক্যাপ গার্ডার হবে এখানে। আমি যেটা আপনাদেরকে একটু দেখাতে চাই সেটা হলো, এই যে ডানে যে রাস্তাটা দেখবেন, ডানে যে পিলারটা আছে, এই পিলারটা সোজা ঘুরে চলে গেছে সরস্বতী নদী পার হয়ে এগিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এই যে এই পথ ডানে আমি যে পথটা এখন ধরে আছি, দেখাচ্ছি যেটা, সেটা, এবং বামে যেটা, এই যে এইটা যে দেখাচ্ছি আমি এখন, এটা ঘুরে উত্তর দিকে গেছে, মানে এটা সোজা রংপুর দিনাজপুরের দিকে গেছে। একটু পরে যদি আমি এগিয়ে যাই তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো, এবং একটু পরেই এগিয়ে যাচ্ছি, থাকবেন আমার সাথে। প্রিয় বন্ধুরা, এটা বগুড়ার দিকে রাজশাহী থেকে। আর এই যে এখনও কিন্তু 120টি রড দিয়ে যে পিলার নির্মাণ করার কথা, 6টা পাইলিং করা আছে, সেটা কিন্তু এই জায়গায় এখনও হয়নি। এই রাস্তাটাই আমি দেখাচ্ছি, এই যে সোজা ঢাকার দিকে গেছে সেটা দেখাচ্ছি। একটু কোনোটা আগে হয়েছে, কোনো পরে হয়েছে। এই যে দেখছেন ইঞ্জিনিয়ার সাহেবরা এখানে ঘোরাঘুরি করতেছে, এই যে আছে এরা।
Boss, only 1 minute, just help. He is a YouTuber, is a content creator.
I know YouTuber.
Yes, yes. Boss, no, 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 no.
Single word, single word please, single word, no problem, no problem, no hesitation,
Single word.
Please, please, boss,
<laughs> No, no, no.
please please.
boss, boss. 30 second, 30 second, only 30 second.
Thank you, thank you. No, no, you.
No, no, no. You foreigner.
Yeah, my name is Yuzi.
Easy. What kind of work this place?
This place now we are do the bridge, Hatikumrul the bridge. Now is the foundation and pier column and the pier cap. Now is ongoing.
Company's name?
Our company is CRBG. Yeah.
Your work?
Your work? My work is site engineer, civil engineer. Yeah.
And okay, thank you.
Yeah, thank you.
ব্যক্তিগতভাবে।
জি, আমার নাম হচ্ছে মাসুদ রানা আপন। আমি এনএন এন্টারপ্রাইজের সুপারভাইজার। এখানে দায়িত্বে আছি হচ্ছে এই হাটিকুমরুল ইন্টারচেঞ্জের আমাদের এই পাশটা, অর্থাৎ এটাকে বলে হচ্ছে আপনার নাটোর রোড, এই সাইড থেকে ঢাকামুখী যে ইন্টারচেঞ্জের যে লাইনটা যাবে, এখানে আমাদের কাজ চলতেছে। এটা পিয়ার কলাম, এখান থেকে মোটামুটি মাঝামাঝি পর্যন্ত আমাদের কোম্পানির কাজ আছে। দেন এই দিক থেকে আরেকটা র্যাম আছে, যেটা হচ্ছে সিঙ্গেল রোডে যাবে, ওই পর্যন্ত আমাদের কাজ আর কি। বিভিন্ন কোম্পানি আছে, সাইড ভাগ করা, আমাদের এই সাইডটা।
আচ্ছা, আপনি একটু বুঝিয়ে দেবেন যে এই যে দুইটা করে পিলার আছে, এটা কোনটা কোন রাস্তার দিকে যাবে?
না না, আসলে এখানে দুইটা পিলার বলতে বোঝাচ্ছে, ওইখানে কিন্তু আপনি দেখবেন যে সিঙ্গেল পিলার আছে পেছনে, সেখান থেকে উঠে আসার পরে এই যে ডাবল পিলার, এখান থেকে দুইটা লেনে ভাগ হয়ে যাবে।
হ্যাঁ, হুম
একটা যাবে হচ্ছে বগুড়ার দিকে, একটা যাবে হচ্ছে ঢাকার দিকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি বুঝছি, আপনি একটু বুঝে বলেন।
আপনি দেখতে পাচ্ছেন ওই দিকে যাবে, একটা বগুড়ার দিকে যাবে।
হ্যাঁ, ও
হ্যাঁ, এই হলো অবস্থা। আপনার ঢাকার দিকে যাবে, বগুড়ার দিকে যাবে, এই লেনটা।
আচ্ছা, আপনি একটু বলতে পারবেন যে এই রাস্তাটা অন্তত আর কতদিনের মধ্যে কার্যকর থাকবে?
এটা আসলে বলা খুবই ডিফিকাল্ট। আসলে কাজের তো অনেক হ্যাম্পারিং থাকে, অনেক কিছু থাকে, ওয়েদার কন্ডিশনের ব্যাপার আছে। এখন অ্যাজ সুন অ্যাজ পসিবল এই বছরের লাস্টের দিকেই মেবি ফিনিশ হয়ে যাবে, এরকমই টার্গেট আছে।
বন্ধুরা, আমি একটু এগিয়ে যাব, আস্তে আস্তে এগিয়ে যাব। আর এখানকার কতটুকু কাজ হয়েছে এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এখানকার যে কাজ, সেই কাজ থেকে এখন অনেক অনেক বেশি এগিয়ে গেছে। দেখুন, প্রতিনিয়ত কাজ চলছে, বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ার আছে, দেশি ইঞ্জিনিয়ার, বিদেশি ইঞ্জিনিয়ার আছে এবং অনেক অনেক শ্রমিক। এখন প্রায় সন্ধ্যা হতে আর আধা ঘন্টা বাকি আছে, কিন্তু তারপরেও অনেক শ্রমিক আছে এবং অনেক ইঞ্জিনিয়ার আছে। এটা এখান থেকে দুইটা ডিভিশন হয়ে গেছে প্রিয় বন্ধুরা, একটা বগুড়ার দিকে, এই যে এটা বগুড়ার পথ, আর এই যে দেখছেন এটা ঢাকার পথ। এইভাবে এটা আস্তে আস্তে এগিয়ে চলেছে। আমি একটু এগিয়ে গিয়ে আপনাদেরকে এখানকার যে ওয়ার্ক প্লেস, আমি জাস্ট সেটা দেখাবো। আমি আপনাদেরকে বিস্তারিত যেটা বলার সেটা বলেছি যে কোনটা কোন দিকে যাবে। আর এখন শুধু দেখাচ্ছে এখানকার প্লেস। দেখুন, নিচে কিন্তু এবড়ো থেবড়ো হয়ে আছে। এখানে নিচে কিন্তু কোনো বিউটিফিকেশন করা হয়নি বা কোনো ডেভেলপও করা হয়নি। মাটি উন্নয়নের কাজ যেটা, সেটা পরে করা হবে, কিন্তু তার আগে উপর দিয়ে গাড়ি ছেড়ে দেবে প্রিয় বন্ধুরা। তার জন্য প্রায় এক বছর, মানে এটা জুন মাস, আর সামনের ডিসেম্বরের মধ্যে অনেকখানি কাজ হয়ে যাবে। জানুয়ারি ফেব্রুয়ারির দিকে কিছু কিছু রাস্তায় তারা গাড়িটা ওপেন করতে পারবে এবং তাদের আশা আছে। গোটাটা একবারে করবে না, কিন্তু এক খণ্ড খণ্ড করে যেটা যখন ছাড়া যায় সেভাবে ছেড়ে দিবে, উদ্বোধনের প্রশ্ন পড়ে। প্রিয় বন্ধুরা, এই যে মাঝখানে একটু দেখবেন, মাঝখানে কিছু রড দিয়ে ছোট ছোট পিলার করা আছে, যেটা এখনও ওইভাবে দূর থেকে অনুধাবন করতে পারবেন না, কাছে গেলে যাওয়া যেত, কিন্তু এবড়ো থেবড়ো এবং উঁচু নিচু, মাঝখানে পানিও আছে, এখানে যাওয়ার সমস্যা। আমি একটু মুখে বলে দিই, এখানে একটা চক্র করে একটা র্যাম আছে, বা গোল করে উঠে উঠে একটা র্যাম।
ওখানে নেমে গেছে এবং একটা উঠে আর একটা মূল যে ফ্লাইওভার তার মধ্যে ঢুকে পড়বে। প্রিয় বন্ধুরা, এটা দেখছেন, আমি আপনাদেরকে এগিয়ে যাচ্ছি উত্তরের দিকে। দেখবেন মাঝখানে শুধু এই পথটা গাড়ি চলাচলের পথ আছে। আমি একটু হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে সবগুলোতে ক্যাপ গার্ডার করা হয়নি দেখুন, কিন্তু এটা কিছু ক্যাপ গার্ডার আবার করা হয়ে গেছে অলরেডি। আমি এগিয়ে যাচ্ছি আর আপনারা দেখতে পারবেন এখানকার কি অবস্থা। ভাই, এখানে কি ঢালাই দেওয়া হয়েছে ওপরে? কমপ্লিট? তাহলে কয়টা হলো? 1, 2, 3, 4টা। এটা বগুড়ার পথে তো না? ডিউটি করতেছেন? Thank you. প্রিয় বন্ধুরা, ওনারা সিকিউরিটি গার্ড দেখলেন 4টা পর্যন্ত ক্যাপ গার্ডার উঠিয়েছে এবং এই পথ সরাসরি বগুড়া থেকে রাজশাহীর দিকে এবং রাজশাহী থেকে বগুড়ার দিকে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদেরকে আন্তরিকতার সাথে সেটুকু দেখিয়েছি। প্রিয় বন্ধুরা, যদি আমার এই ভিডিও ভালো লাগে, দেখে আনন্দ পান এবং কতদিনের মধ্যে এটা নির্মাণ হতে যাচ্ছে বলে অনুমান করতে পারেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকবেন।